বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। খুব একটা সকাল না আর দুপুরও না, বেলা প্রায় 12টার দিকে আমরা এখন যাচ্ছি আমাদের একটা অনেক দিনের ইচ্ছা, সেই ইচ্ছাটা পূরণ করার জন্য। আর যে কোনো ইচ্ছা পূরণ করতে হলে কিন্তু টাকার দরকার, আর তাই টাকার উদ্দেশ্যেই যাচ্ছি, ব্যাংকে যাচ্ছি, টাকা তুলবো, টাকা তুলে সেই ইচ্ছাটা পূরণ করতে হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন আর দেখেন যে আমার ইচ্ছাটা কি। অনেক দিন ধরে ইচ্ছাটা ছিল, করব করব করে সময় পাচ্ছিলাম না আর সুযোগও ছিল না, সব কিছু মিলে এখন সময় সুযোগ সবটাই চলে আসছে, আর যার কারণে ইচ্ছাটাও পূরণ করা সম্ভব হচ্ছে। ব্যাংকে এসে আমি চেক বই দিলাম, সেখানে আমার যতটা টাকা প্রয়োজন আমি ততটা টাকাই তুলে নিলাম। এখানে আমি 50,000 টাকা তুলে নিয়েছি। আমার যে ইচ্ছাটা পূরণ করার জন্য এই টাকাটাই খরচ করতে হবে, যার কারণে টাকা তো আর সবসময় বাসায় থাকে না, প্রয়োজনে ব্যাংক থেকেই তুলে নিতে হয়। আর এখনও তার ব্যতিক্রম হলো না, টাকাটা আমি ব্যাংক থেকে তুলে নিলাম। তুলে আমি আবার গুনে নিচ্ছি। সবসময় আমি এই কাজটাই করে থাকি, কে কী করেন সেটা আমি জানি না, কিন্তু আমি সবসময় দেখি যে ছেঁড়া কাটা আছে নাকি নোট, কারণ আমার কাছে সবসময় চকচকে নোটগুলোই ভালো লাগে। পুরনো নেতানো ছেঁড়া নোট কখনো আমার ভালো লাগে না। আমার যদি সেরকম বেঁধেও যায় আমি বলি, বললে পর ওনারা বেশ ভালোভাবেই টাকাগুলো চেঞ্জ করে দেয়। আর আমি এই জন্যই সবগুলো টাকা ওরকম নিই। আবিদ আমার সঙ্গে ছিল, আবিহের সঙ্গে ছিল। আবিদ বলছে, আমি গোনার পর আমার মনে হচ্ছিল কি মনে হয় টাকা একটা দুটো বেশি হয়ে গেছে এরকম মনে হচ্ছিল। ও আবার গুনে দেখলো যে না সব ঠিক আছে, তাই আবার হেসে হেসে বলছে না আম্মু সব ঠিক আছে। হয়তো আমি এক গোনার সময় তাড়াহুড়ো করে একটা দুটো বেশি হয়ে গেছে, পরে ও যখন গুনলো ঠিক আছে। এবার আমরা টাকা তুলে বের হয়ে আসছি। সেই যে বললাম না যে আমার একটা অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা পূরণ করব। আর ইচ্ছা পূরণ করার জন্যই কিন্তু ব্যাংকে গেলাম। ব্যাংকে গিয়ে প্রথমে টাকা তুলে এখন সেই পথেই হাঁটছি। ইতিমধ্যেই হয়তো আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে আমি কি উদ্দেশ্যে আসছি। এই যে মোবাইলের দোকানে চলে আসছি, মোবাইলের দোকান বলতে মোবাইলের শোরুমে চলে আসছি। আর আমার আগের ফোনটাও কিন্তু এখান থেকেই নেওয়া, বাগেরহাট এই যে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের অপোজিটে শাওমি আর রেডমির যে শোরুমটা, আমরা সেখানেই চলে আসছি। সেখান থেকেই আমি এই নতুন আর একটা ফোন নিব। আগের ফোনটাও অনেক ভালো, এখান থেকেই নেওয়া, কোনো রকম কোনো প্রবলেম এখন পর্যন্ত ওইভাবে দেখা দেয়নি। তারপরও এই নতুন এই ফোনটা আমার নিতে ইচ্ছা করছিল। আজ 2-3 মাস ধরেই ভাবছিলাম নিব নিব। একবার এসে ওনাদের সঙ্গে কথা বলেছি, তারপর ওনারা বলছেন যে হ্যাঁ ঠিক আছে আপনি কালার চয়েস করেন, এসে নিয়ে যাবেন। কিন্তু পরবর্তীতে আর ওইভাবে সময় সুযোগ হয়নি, যাওয়া হয়নি। আর এখন যেহেতু হাতে সময় আসছে, সুযোগটাও আসছে, তাই টাকাটা নিয়ে ওনাদের কাছে চলে গেলাম। এরপর কয়েকটা কালার ওনারা দেখাচ্ছিল, যে বলছিল যে ম্যাম আপনি কোন কালারটা চয়েস করেন। কালারটা আসলে খুব একটা ম্যাটার করে না, কারণ আমি সবসময় ফোনে কাভার ইউজ করি, যার কারণে কাভারটা ওইভাবে যেটা আবিদ পছন্দ করছে আমি সেটাই নিয়ে নিয়েছি, সেই কালারটাই।
অবশেষে এই ফোনটাই আমরা নিয়ে নিচ্ছি, তাই না? বিসমিল্লাহ। তুলে ধরি। আম্মু। আল্লাহ ভরসা। আগের ফোনটাও তো এখান থেকেই, এখন যেটা থেকে ভিডিও করা হচ্ছে এটাও এখান থেকেই নেওয়া, আর এটাও তো এখান থেকেই নেওয়া হচ্ছে। আল্লাহ ভরসা। কেমন অনুভূতি, কেমন তোমার ভালো লাগতেছে?
দাঁড়ান,
আল্লাহ ভরসা, সবকিছুই আল্লাহর হাতে, আল্লাহ ভালো করলে ভালো হবে, সেটাই।
এটা ভালো হবে আপনার, ডেফিনেটলি ভালো হবে, সব দিক থেকেই ভালো হবে।
না, যেই পরিমাণ রিভিউ শুনছি বা দাম তো এটা থেকে এটার বেশি আরো, সেই তুলনায় বাকিটা ভালো হওয়ারই তো কথা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়, হ্যাঁ ইনশাল্লাহ চালাইয়া মজা পাবেন আর কি।
ইনশাল্লাহ।
সিম কার্ড থাকলে একটা সিম কার্ড দিয়ে
দিচ্ছি। ফোন তো কেনা হলো, এখন ফোনের আনুষঙ্গিক যে বিষয়গুলো সেগুলো উনি একে একে সব ঠিকঠাক করে দিচ্ছে। যেমন এখানে গরিলা গ্লাসটা সেট করে দিচ্ছে এবং আমাদেরকে উনি ভালোবেসে আর একটা এক্সট্রা গরিলা গ্লাস দিয়েছে। আবিদ আবার খুব মানে সূক্ষ্মভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে যে উনি কী করছেন, কারণ সে অনেক বেশি এক্সাইটেড এই ফোনটা নিয়ে।
হয় না আমার চোখ বন্ধ হয়ে গেছে।
ঘুরে তাকাও, এই যে তোমার গেঞ্জিটা আমি একটু প্রমোট করে দিচ্ছি, তাই না?
হ্যাঁ, ওইগুলো তোলা হয় না, আমার চোখ বন্ধ হয়ে গেছে।
তো বন্ধ ছিল,
ওখানে থাকো।
দিয়ে দিই।
ও কাবার শর্ট ছবি নেবা দোকানের।
দাও, টাকা গুনে দাও।
অবশেষে ফোন কেনা হয়েই গেল না? এবার গুনে দেখো, বিসমিল্লাহ বলে গুনে, ফোন যেন ভালো হয়, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখা যাক কতগুলো টাকা নিয়ে গেল না।
এতগুলো।
আমরা ইউটিউব দিয়ে ইনকাম করবেন।
সে তো হচ্ছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
এই যে টাকার বাতাস খাই।
আল্লাহ যেটা দিচ্ছে সেটাই শক্তি, আল্লাহ তো কোনো না কোনো ভাবে দিচ্ছে, তাই না?
হ্যাঁ সেটাই।
সেটাই।
আমি এটা খুলে ফেললাম। আমি খাবো।
Thank you.
এখানে আসো আঙ্কেল, আপনি একটু গোনা দেন ভাই, একটু গোনা দেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমি
হ্যাঁ, একটু গোনা দেন। তুমি এখানে একটু ধরো, আঙ্কেল গুনছে সেটাই। বেশি কাছে জুম হয়ে যায়, একটু দূর দূর দাঁড়ালে ভালো লাগতো, ভালো দেখায়।
হুম, খাবো।